নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও ভালো আছি। তো আজকে তো রবিবার, আর এই রবিবারে আমাদের সপ্তাহের বাজার, আমাদের হাট বসে, ওখান থেকে সপ্তাহের বাজার করা হয়। তো বাজার থেকে আজকে কি কি এনেছি সেটাই তোমাদের দেখাবো, আর কি কি রান্না হবে সেটাও তোমাদেরকে দেখাবো। তো এই যে দেখো আমাদের সপ্তাহের বাজার, তো কি কি এনেছে দেখো। এটা হচ্ছে পান, বাবা মা পান খায়, ওনাদের সপ্তাহের পান, এটা এক সপ্তাহের পান। আবার সামনে রবিবারে কেনা হবে। আর সবজি বেশি কিছু আনিনি, এই যে একটা বাঁধাকপি এনেছে, আর কিছু টমেটো এনেছে, আর একটা আলু এনেছে। আর বাড়িতে অনেক সবজি আছে, তার জন্য বেশি সবজি আনিনি। আর একটা ধূপ এনেছে ঠাকুর ঘরের, একটা হুইল পাউডার এনেছে। আর এই যে দেখো পাঁচ লিটারের সরষের তেল, আর এটা হচ্ছে সয়াবিন তেল পাঁচ লিটার। তো এই হচ্ছে আমাদের সপ্তাহের বাজার, এই এক সপ্তাহের বাজার। এটা আমাদের একটু তেল বেশি লাগে, কারণ দুই দিকে রান্না হয়, আর দুই দিকে কি রান্না হয় সেটাও দেখাবো।
এগুলো গুছিয়ে নাও তাহলে। হুম।
আর এই যে এখানে মা রান্না করছে, মারা পুরো নিরামিষ খায়, মারা কোনো মাছ মাংস কিছু খায় না, এমনকি পেঁয়াজ রসুনও খায় না। দুপুরবেলা ঠাকুরের অন্নভোগ দেয়। তো এখানে মা রান্না বসিয়েছে, দেখো মা রান্না করছে। ওখানে ওই যে কলা, কলার আঠা বের করার জন্য হলুদ নুন আর দিয়ে গরম জল করে ভাপিয়ে ফেলে দেবে। কলাটা রান্না করলে কালো হয়, তার জন্য ওটা করছে। আর ওখানে বেগুন ভাজা কাটা আছে, আর ওই যে সয়াবিন আছে, মা এগুলো রান্না করবে। তো এই দেখো এটা কি বলো তো, এটাতে আছে খাসির মাংস। আজকে এই খাসির মাংস রান্না হবে। কারা কারা খাসির মাংস খেতে ভালোবাসো চলে আসো আমাদের বাড়ি। তো দেখো মাংসটা ভালো করে কেটে দিইনি, তো আমি আগে একটু ভালো করে বেছে নেবো। এর গায়ে অনেক লোম থাকে, আর যে কাঠের উপরে রেখে কাটা হয় সেই কাঠের কুচিও থাকে। তো ভালো করে আগে বেছে টেছে নেব, নিয়ে তারপরে কাটবো। দেখো কত কাঠের কুচি লেগে আছে এর গায়ে।
খাসির মাংস রান্না হবে আজকে?
আর মোনাও গেছিলো বাজারে ওর বাবার সাথে, তো আস্তে আস্তে ওর প্রচণ্ড পেট ব্যথা করছিল, তো ওকে বাইকে করে বাড়িতে দিয়ে গেছে, আর ডাক্তার দেখিয়ে ওষুধ টষুধ নিয়ে দিয়ে গেছে।
আজকে খাসির মাংস রান্না হবে?
হ্যাঁ তুমি খাবা, তোমার তো পেট ব্যথা করছে।
খাবো।
আমি মাংসটা ভালো করে বেছে নিয়েছি, এবার একটু কেটে নেব। ওরা ভালো করে কেটে দিইনি তো, একটু বটি দিয়ে কেটে নেব।
কই সব মেয়ে কই?
কাটো। আমার মাংসগুলো কেটে ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেছে, আর মাংসগুলো জল ঝরাতে দিয়েছি। এবার পেঁয়াজ রসুনগুলো কেটে নেব, আদা কেটে নেব, আর একটা টমেটোও দেবো। তো কেটে নেই, তারপরে বাটবো, বেটে টেটে তারপর রান্না করবো।
ও।
খুব জ্বালা করছে। এই যে দুটো আলু দেবো মাংসই, মাংসের আলু খেতে খুব সুন্দর লাগে, আর বাচ্চারাও কিন্তু মাংসের আলু খেতে ভালোবাসে, তার জন্য দুটো আলু দেবো। আর এই আলুগুলো আমাদের বাড়ির আলু, খেতেও খুব সুন্দর আলুগুলো। আর এই যে আলুগুলো বড় বড় করে কেটে নিয়েছি, বড় বড় করে না না দিলে নতুন আলু গলে যাবে, তার জন্য একটু বড় বড় করে কেটে নিয়েছি। এখন মশলাগুলো বাটছি, আর শিলে বেটে মশলা দিয়ে মাংস রান্না করলে কিন্তু মাংসের টেস্ট খুব সুন্দর হয়, তার জন্য যত কষ্ট হোক শিলে বেটে রান্না করব। এখন লঙ্কা বাটছি, আর লঙ্কা বাটতে গেলে একটু হাতও জ্বালা করে, কিচ্ছু করার নেই, বেটে রান্না করতে হবে।
লিখে দিস.
সব কিছু বাটা হয়ে গেছে, এবার মাংসটা একটু মাখিয়ে নেব।
কাটবি তো। তারপর দুপুরবেলা কপাল কত খারাপ দেখো, গ্যাসে রান্না করছিলাম, গ্যাস শেষ হয়ে গেছে, আবার চলে যাচ্ছি উনুনে। এখানে অনেকদিন রান্না হয় না, কি অবস্থা দেখো। এবার এখানে অল্প কিছু ফাঁকা করে একটু পরিষ্কার করে আবার এখানে রান্না করছি। তো বন্ধুরা রান্না করে নেই, অনেক বেলা হয়ে গেছে, ভিডিও আর বড় করব না, পুরো ভিডিওটা তোমরা দেখবে। আর এই ভিডিও আজকে এই পর্যন্ত শেষ করছি, দেখাবে অন্য কোনো ভিডিওয়। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।